হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আবারও চলে এসেছি মালহা ব্র্যান্ডের শিপন ওড়নার কটন ওড়নার কালেকশন নিয়ে। আজকে কিন্তু খুবই বিউটিফুল কিছু কালেকশন দেখাবো। তো প্রথম যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এটা। আর শিপন ওড়নার মধ্যে আছে হচ্ছে দুইটা ডিজাইন, আর কটন ওড়নার মধ্যে আছে হচ্ছে টোটাল 5টা ডিজাইন। এই যে এই ডিজাইনটা কিন্তু জাস্ট অসাধারণ। আর মালহা ব্র্যান্ডের ড্রেসগুলোর কথা আসলে খুব বেশি বলতে হয় না, যারা ইউজ করে তারা কিন্তু বলতে পারে প্রত্যেকটা ডিজাইন কোয়ালিটি থাকে জাস্ট অসাধারণ। এই যে এটা হচ্ছে ফুল ফ্রন্ট পার্টটা, এটা ব্যাক পার্টটা একটু দেখাও। আর এটা হচ্ছে ব্যাক পার্ট, মাশাআল্লাহ খুবই বিউটিফুল একটা ড্রেস। এই যে খুবই সুন্দর। এই যে আর এটা থাকবে হচ্ছে হাতার অংশটা। হাতার অংশটা আপনার জাস্ট একটু লক্ষ্য করুন কতটা সুন্দর। এই যে খুবই সুন্দর থাকে, আর কাপড়ের কোয়ালিটিও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো। আর থাকবে পিওর একটা ওড়না। এই যে ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর মাশাআল্লাহ, দেখার মতো একটা ওড়না। এই যে তারপরে থাকবে ম্যাচিং করা একটা সালোয়ার। তো নেক্সটে হচ্ছে আমি আপনাদের সাথে আরেকটা ডিজাইন শেয়ার করছি। আর শিপন ওড়নার মধ্যে আসলে মানে ডিজাইন খুব বেশি ভালো আমি পাইনি, তাই আমি দুইটাই নিয়ে এসেছি। আর ডিজাইন আমার কাছে পছন্দ না হলে সেই ড্রেস কিন্তু আমি আনি না। এই যে আরো একটা ডিজাইন, এটাও কিন্তু জাস্ট অসাধারণ। এই যে এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, খুবই ভালো লেগেছে আমার কাছে কালারটা। এই যে এটা ব্যাক পার্টটা একটু দেখো, খুবই সুন্দর এই ড্রেসগুলো। এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টটাও কিন্তু আরো বেশি সুন্দর। এই যে এটা হচ্ছে ফুল ব্যাক পার্ট। এই যে আর ওটা থাকবে হচ্ছে হাতা। এই যে এই ড্রেসগুলো আসলে যেই পরে খুবই ভালো লাগবে। আর এখন যেহেতু খুব বেশি গরম পড়ছে, গরমের সময় কিন্তু আপনারা এই সুন্দর ড্রেসগুলো কালেক্ট করে রাখতে পারেন। আর এগুলো কিন্তু লাস্ট ঈদ কালেকশন, ওকে। আর থাকবে খুবই সুন্দর একটা পিওর ওড়না। এই যে ওড়নাটা কিন্তু জাস্ট ওয়াও। এই যে ওড়নাটা খুবই সুন্দর, থাকবে ম্যাচিং করা একটা সালোয়ার, ওকে। এখন আমি আপনাদের সাথে যে ডিজাইনগুলো শেয়ার করব সেগুলো হচ্ছে কটন ওড়নার।
এই ড্রেসটা কিন্তু আমি এর আগেও এনেছিলাম শিপন ওড়নার, আজকে কিন্তু এনেছি হচ্ছে আমি কটন ওড়নার মধ্যে ঘড়ি ডিজাইনের। প্রচুর পরিমাণে চাহিদা ছিল এই ঘড়ি ডিজাইনের ড্রেসটা। এই যে ঘড়ি ডিজাইনটা খুবই সুন্দর ছিল। আর এর আগেও কিন্তু আমি অনেক সেল করেছি এই ডিজাইনটা। এবারে যখন আমি কটন ওড়নার মধ্যে পেয়েছি সেম ডিজাইনটা, আমি কিন্তু সাথে সাথে নিয়ে এসেছি। এই যে এটা ব্যাক পার্টটা একটু দেখাও, এটার কালার তারপর ডিজাইন কিন্তু জাস্ট ওয়াও। এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট, এই যে ঘড়ি ডিজাইনটা, এই যে ব্যাক পার্টটাও কিন্তু খুবই সুন্দর, অনেক বেশি চলেছিল আমার, শিফন ওড়নার মধ্যে এনেছিলাম। তো যাদের কিনা কটন ওড়না অনেক বেশি ভালো লাগে তারা চাইলে এই ড্রেসটা কালেক্ট করে রাখতে পারেন। কালারটাও কিন্তু খুবই সুন্দর আর ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর। মাম্মা তুমি নিবে? তুমি নিবে? আর এটা হচ্ছে ওড়না, ড্রেসের হচ্ছে এটা ওড়না, জাস্ট ওয়াও একটা ওড়না। এই যে খুবই সুন্দর একটা ওড়না। এই যে আর থাকবে ম্যাচিং করা একটা সালোয়ার। এই যে ওড়নাটা কিন্তু খুবই সুন্দর। ওকে, নেক্সট হচ্ছে আমি আরো একটা ডিজাইন আপনাদের সাথে শেয়ার করছি।
জাস্ট অসাধারণ, দেখতে পাচ্ছেন কালারটা কতটা বিউটিফুল। এই যে এই কালারটা হচ্ছে অলিভ কালার যেটা, সেটা খুবই সুন্দর। এই যে এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা ব্যাক পার্টটা একটু দেখো, ব্যাক পার্টটা কিন্তু জাস্ট ওয়াও। তো যারা কিনা হাই কোয়ালিটির ড্রেস পরতে পছন্দ করেন, একটু ভালো মানে, তারা চাইলে এগুলো নিতে পারেন। এগুলো কিন্তু খুবই ভালো ড্রেস। এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টটাও জাস্ট ওয়াও। এই যে এটার নিচের অংশটা একটু দেখায়, হাতার অংশটা, এই যে এটা হচ্ছে হাতার অংশ, খুবই সুন্দর ড্রেসটা। এই যে যারা কিনা ঘরের মধ্যে কিংবা বাহিরে কটনের ড্রেস পরতে পছন্দ করেন একটু হাই কোয়ালিটির মধ্যে, তো আপনারা চাইলে এগুলো কালেক্ট করে রাখতে পারেন। আর এটা হচ্ছে ওড়না, ওড়নাটাও কিন্তু জাস্ট অসাধারণ। এই যে পুরো ওড়না, আর এগুলো কিন্তু ডিজিটাল প্রিন্ট, আর থাকবে ম্যাচিং করা একটা সালোয়ার। ওড়নাটা কিন্তু খুবই ভালো লেগেছে আমার কাছে, এই যে ওড়নাটা অনেক বেশি সুন্দর। আর মালহা ব্র্যান্ডের প্রত্যেকটা ড্রেসের ডিজাইন, কালার সবই কিন্তু জাস্ট অসাধারণ থাকে, সেটা কিন্তু আমরা সবাই জানি, যারা যারা ইউজ করে তারা কিন্তু আমরা সবাই জানি। এরপরে হচ্ছে নেক্সট আমি আরো একটা ডিজাইন দেখাচ্ছি। তো প্রত্যেকবারই ট্রাই করি যে ডিফারেন্ট ডিফারেন্ট কিছু ডিজাইন আপনাদের সাথে শেয়ার করার জন্য। এই যে এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর, কালারটাও কিন্তু জাস্ট অসাধারণ। এই যে খুবই সুন্দর, জাস্ট ওয়াও। এই যে এটা ব্যাক পার্ট একটু দেখো, জাস্ট অসাধারণ, এটা খুবই সুন্দর। আর এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন কতটা অসাধারণ। এই যে গরমের সময় কিন্তু এই ড্রেসগুলো পরলে অনেক বেশি ভালো লাগবে। আর এটা হচ্ছে বিউটিফুল হাতা, এই যে খুবই সুন্দর, খুবই সুন্দর, যেটা কিনা আসলে বলার মতো না। এই যে আর থাকবে খুবই সুন্দর একটা ওড়না, ওড়নাটাও কিন্তু জাস্ট ওয়াও। এই যে ওড়নাটা খুবই সুন্দর একটা ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন, সাথে থাকবে ম্যাচিং করা একটা সালোয়ার।
আপনাদের সাথে আরও একটা বিউটিফুল ডিজাইন শেয়ার করছি। এই যে এই কালারটা কিন্তু জাস্ট অসাধারণ। এই ডিজাইনের কিন্তু ডিফারেন্ট আরেকটা কালার আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম আরও আগে। এই যে জাস্ট ওয়াও একটা ডিজাইন। এই যে এটা ব্যাক পার্টটা একটু দেখাও, খুবই সুন্দর এই কালারটা, আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এটা হচ্ছে ড্রেসটার ব্যাক পার্ট, এই যে খুবই সুন্দর, কালার কম্বিনেশনটা কিন্তু জাস্ট ওয়াও। আর এটা থাকবে হাতার মধ্যে, এই যে এটা থাকবে ফুল হাতা, এই যে হাতাটাও কিন্তু খুবই সুন্দর। এই যে আর এটা হচ্ছে ওড়না, ওড়নাটাও কিন্তু জাস্ট ওয়াও। সবাইকে আসলে এই ড্রেসগুলো পরতে অনেক বেশি ভালো লাগে। আমাদের বাসায় কিন্তু সবাই এই ড্রেসগুলো পরতে অনেক বেশি পছন্দ করে। আমি, আমার বোন, ভাবি, আম্মু সবাই কিন্তু এই ধরনের ড্রেসগুলো সবাই আমরা সবসময় পরি। এই যে।